ঈশ্বর এক হলে ধর্ম আলাদা আলাদা কেন? শ্রেষ্ঠ ধর্ম কোনটি? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের অনেকেরই মনে কখনো কখনো এরকম প্রশ্ন আসে, ঈশ্বর কি আলাদা আলাদা নাকি একজনই তো? অনেকেই বলে ঈশ্বর একই, কিন্তু ঈশ্বর যদি একজনই হয়ে থাকে তাহলে এই দুনিয়াতে আলাদা আলাদা ধর্ম কেন? আর এতগুলি ধর্মের মধ্যে ভালো ধর্মই বা কোনটি? আজ আমরা সমস্ত প্রশ্নেরই উত্তর জানব এই তথ্যকথার মাধ্যমে। তাই তথ্যকথাটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে শুনুন। আশা করি এই তথ্যটি থেকে অনেক কিছু জানতে পারবেন। আর এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্টে জয় শ্রী krishna লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এই প্রশ্নগুলি উত্তর পাওয়া যায় swami vivekananda এর একটি জীবনকালের ঘটনা থেকে। একবার ভারত ভ্রমণের সময় swami vivekananda এর সাথে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয়। মুন্সি আলী তখন স্বামীজিকে বলেন, স্বামীজি আপনাকে একটা প্রশ্ন করব? স্বামীজি তখন হেসে বললেন যে হ্যাঁ, নিশ্চয়ই করুন। মুন্সি আলী তখন বললেন, আমাকে ছোট আমি ছোটবেলা থেকেই শেখানো হয়েছে আমাকে যে আল্লাহ এক এবং একমাত্র, আর তিনি এই বিশ্বের সংসার বানিয়েছেন। কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? আর আল্লাহ যদি একই হয়ে থাকে তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর প্রয়োজনই কি ছিল? আর এত ধর্মের মধ্যে কোনটিকে আমি সর্বশ্রেষ্ঠ বলে মানব? কেউ hindu, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ শিখ। যদি গোটা দুনিয়ায় আল্লাহ বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানুষ জাতিগুলিকে একই রকম কেন বানাননি? আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন? মুন মুন্সি আলী আরও জিজ্ঞাসা করলেন, একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক, আরেকটি ধর্মে গরুকে পূজা করা হয়, আবার তৃতীয় একটি ধর্মে গরু শুয়োর দুটোকেই খাওয়ার অনুমতি দেয়া আছে, আবার কোনো একটি ধর্মে শুয়োরের মাংস খাওয়ার অনুমতি নেই। এরকমটা কেন স্বামীজি? স্বামীজি এই কথাগুলি শুনে একটু হাসলেন, তারপর বললেন তারপর বলতে শুরু করলেন, প্রথমেই আমরা জেনে নিই এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন? ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন?
ভাবুন, যদি আমাদের একই সবজি খেতে দেয়া হতো আর সেটার স্বাদও যদি একই প্রকার হতো, তাহলে খাবার প্রতি আমাদের অতটা উৎসাহ থাকতো না। এবার ধরুন কোনো শিল্পীকে যদি একই প্রকার ছবি বারবার আঁকতে বলা হয়, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্ট পাবেন? একজন শিল্পীর আনন্দই তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যে, আর ঈশ্বরের মতো বড় শিল্পী আর কেউ নেই। সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি হয়েছেন। সেই জন্যই ঈশ্বর এত প্রকার জীব জন্তু, এত প্রকার মানুষকে বানিয়েছেন। এবার মুন্সি আলী বললেন, তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? উত্তরে স্বামীজি বললেন, আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি, আলাদা আলাদা ধর্ম মানুষই বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে, আর নিজের দেশের জলবায়ু হিসাবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। এবার স্বামীজি মুন্সি আলীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা একটা কথা বলুন তো, ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কি রকম খাবার খাবে, তোমার কি খাওয়া উচিত? তখন মুন্সি আলী বললেন, না, এগুলো আমি মানুষের মুখে শুনেছি। স্বামীজি আবার বললেন, মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ু হিসাবেই বানিয়েছেন। যারা সাগরের ধারে থাকতো তারা ফসল ফলাতে পারতো না, আর যে যারা সমুদ্রে তারা সমুদ্রের মাছের উপরই নির্ভর করত। আবার যারা উর্বর জমির উপরে থাকতো তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত, তারা পশুপালনও করতে পারত খুব ভালো করে। যে জমিতে তারা চাষবাস করত সেই জমিকে তারা মা বলে মনে করত, আর যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো তারা গরুকে মাতা বলতো, কারণ এই সংস্কৃতিটি তাদের পালন পোষণ করে। ভাবুন, যেই জায়গাতে শুধু মরুভূমি ছিল, কোনো কিছুই চাষবাস করা যেত না, সেজন্যই সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত। কিন্তু হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয়। একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে। এর পেছনেও কিন্তু একটা মুখ্য কারণ ছিল, কারণ আরব দেশে অতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার সময় অতটা জল দিয়ে সবাই স্নান করতে পারবে। আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটির কারণ হলো, ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, সেখানে জলের কোনো অভাব নেই। স্বামীজি বললেন, মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানায়নি, বরং মানুষই এমনভাবে ধর্মের নিয়ম নীতি তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায়। স্বামীজি আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, মনে করুন মানুষ যখন মারা যায়, হয় তার শবদেহ দাহ করা হয় অথবা তাকে কবর দেয়া হয়। এই নিয়মটার মধ্যেও একটা কারণ আছে। আর দেশে, আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, চারিদিকে শুধু বালি আর বালি, তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা চালু হয়। আর ভারতবর্ষে গাছের সংখ্যা প্রচুর, সেখানে অগ্নি সংস্কারের প্রথাও চালু হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবার মুন্সি আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, যদি একটিমাত্র হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেয়া হতো, তাহলে তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন না? তার কি কোনো পাপ হবে না? স্বামীজি হাসতে হাসতে বললেন, আমরা সবাই পরমাত্মার সত্তা, তাই তাকে ফেলে ভয় পাওয়ার কিছু নেই। তাই আমার মতে প্রত্যেকের ধর্মই গন্তব্যস্থল একই, তাই প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালো। যেমন নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে এসে মিশে যায়, তেমনি সব ধর্মেই এক পরমাত্মার কাছেই নিয়ে যায়। মানব ধর্ম একটাই আর মানব জাতি একটাই। কিন্তু বন্ধু, এটা তাদের কাছে একটা কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয়।
স্বামীজি swami vivekananda বললেন যে আসলে আমরা সবাই একই, কেউ আলাদা নই। তাই বন্ধুরা, যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে, ধর্মের নামে যারা মানুষকে ভুল পথে চালিত করে, তাদের থেকে দূরে থাকুন। কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না, আর যারা করে তারা ধর্মকে না জেনে করছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।